সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম বুক লাভার চ্যানেলের পক্ষ থেকে আরও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জুলফে বাঙ্গাল, পণ্ডিত গোয়ার্ধন উমাল পর্বত থেকে বইটি সংরক্ষিত। লাহোরের পাকিস্তানের অরিজিনাল এই বইটি জুলফে বাঙ্গাল। এই বইটার মধ্যে সম্পূর্ণরূপে আপনারা পাবেন শুধুমাত্র বশীকরণের কাজ। যে সমস্ত তান্ত্রিক কবিরাজেরা বশীকরণ কাজে ব্যর্থ বা যারা নিজেদের কাজ নিজেরা বশীকরণের কাজগুলো করতে চান, তারা আজকের এই ভিডিওটা দেখলে বইটি সম্পর্কে জানতে পারবেন। আর এই বইটার মধ্যে আপনারা শুধুমাত্র বশীকরণের কাজই পাবেন। যারা বইটা দেখছেন এখানে দেখেন যে বশীকরণ কাজ কতটা পাওয়ারফুল কাজগুলো এই বইটার মধ্যে রয়েছে। আমি আপনাদেরকে সূচিপত্র দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট করে নেন। এই যে বইটা দেখেন যে সম্পূর্ণ অরিজিনাল বইটা যে সূচিপত্র আমি আপনাদেরকে আজ দেখাচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট করে নেন। এই যে স্ক্রিনশট করুন, এখানে যদি দেখেন এরকম পাবেন সম্পূর্ণ বশীকরণের কাজ। আপনারা চাইলে স্ক্রিনশট করে নিতে পারেন। অরিজিনাল বইটার যে কি কি কাজ রয়েছে স্ক্রিনশট করে নেন। দেখেন অরিজিনাল বইটা কেমন হবে। এরপরের পৃষ্ঠায় আমি আপনাদেরকে দেখাই, এটাও চাইলে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ পাওয়ারফুল প্রাচীন দিনের অরিজিনাল বশীকরণের কাজগুলো এই বইটার মধ্যে পাবেন। তো অনেকে আপনারা অনেক ধরনের বই নেন, এই বইটার মধ্যে কিন্তু শুধুমাত্র বশীকরণের কাজ পাবেন, বশীকরণ ব্যতীত অন্য কোনো কাজ এই বইটার মধ্যে পাবেন না। যেমন এই বইটার মধ্যে পাবেন বারো ঘন্টার মধ্যে যে কাউকে বশীভূত করা তদবির, নারী বা পুরুষ সবার মনে ভালোবাসা সৃষ্টি করা, নারাজ মাহবুবকে রাজি করা, কাউকে নিজের প্রতি আকৃষ্ট করা, কোনো নারীর মনে মহব্বত পয়দা করা, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত ভালোবাসা সৃষ্টি করা, স্ত্রী বা পরনারীর অন্তরে প্রেমের আগুন জ্বালানো, কোনো নারীকে নিজের রূপ যৌবনে আকৃষ্ট করা, কোনো পুরুষকে নিজের রূপ যৌবনে আকৃষ্ট করা সহ বিভিন্ন প্রকারের কাজ এই জুলফে বাঙ্গাল কিতাবটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, আপনারা যারা এই বইটি আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন অবশ্যই বইটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও চাইলে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বইটি নিতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।